আসসালামু আলাইকুম ভিডিওটি ওপেন করার জন্য এবিএল রিয়েল বাংলা চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগতম আপনি আরব প্রবাসী হলে ভিডিওটি নাটেনে সম্পূর্ণ দেখুন আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ আনা আরব বাংলা হবে আমি জানি আনা মানে আমি আরব মানে জানি আমি জানি হুয়া আরব বাংলা সে জানে মানে সে আরব মানে জানে সে জানে বিলাস আতি বাংলা হবে ফ্রি দিয়েছে বিলাস মানে ফ্রি আতি মানে দিয়েছে ফ্রি দিয়েছে আতি তানজিলা বাংলা থবে ছাড় দিয়েছে আতি মানি দিয়েছে তানজিলা মানি ছাড় ছাড় দিয়েছে আলিয়ম বাংলা থবে আজ আলিয়ম মানে আজ মক্তব বাংলা অফিস মকতফ মানি অফিস মকতোব ইফতা বাংলা অফিস খোলা মক্তব মানে অফিস ইফত মানে খোলা অফিস খোলা মিনু ইজি বাংলা তবে কে এসেছে মিনু মানে কে ইজি মানে এসেছে কে এসেছে হুয়া হব্বন জিয়াদা বাংলা তবে সে অনেক ভালোবাসে হুয়া মানে সে হব্বুন মানে ভালোবাসে জিয়াদা মানে অনেক সে অনেক ভালোবাসে হেলবা বাংলাতে হবে মেথি হেলবা মানে মেথি কাম্মন বাংলাতে তবে জিরা কামুন মানে জিরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ আনা ইকদার বাংলাতে তবে আমি পারব আনা মানে আমি ইকদার মানে পারব আমি পারবো ইনতা ইকদার বাংলা তবে তুমি পারবে ইনতা মানে তুমি ইকদার মানে পারবে তুমি পারবে ইনতা হাচ্ছেল বাংলা তবে তুমি পেয়েছ ইনতা মানে তুমি হাচ্ছেল মানে পেয়েছো তুমি পেয়েছো ইসুদ বাংলা তবে তুমি খুশি ইনতা মানে তুমি মকসুদ মানে খুশি তুমি খুশি বাংলা তবে চা দেও আতি মানে দেও সাই মানে চা চা দে আতি বাংলা তবে নাস্তা দেও রিয়োগ মানে নাস্তা আতি মানে দেও নাস্তা দাও ওয়েন তোফায়া বাংলা থবে স্ট্রে কোথায় ওয়েন মানি কোথায় তোফায় মানি এস্প্রে স্ট্রে কোথায় ফি সাহান বাংলার তবে চার্জার আছে ফি মানি আছে সাহান মানি চার্জার চার্জার আছে কুল্লু আতি বাংলা তবে সব দিয়েছে কুল্লু মানে সব আতি দিয়েছে সব দিয়েছে কুল্লু খালাস বাংলা তবে সব শেষ কুল্লু মানে সব খালাস মানে শেষ সব শেষ হাদা কাফিফ বাংলাতে এটা হালকা হাদা মানে এটা কাতিব মানে হালকা এটা হালকা হাদা তিগিল বাংলা তবে এটা ভারী হাদা মানে এটা তিগিল মানে ভারী এটা ভারী জানতা ওয়েন বাংলা তবে ব্যাগ কোথায় জানতা মানে ব্যাগ ওয়েন মানে কোথায় ব্যাগ কোথায় হেনাক খাল্লি বাংলা তবে এখানে রাখো হেনাক মানে এখানে খাল্লি মানে রাখো এখানে রাখো বাংলা তবে কি করো শুনু মানে কি ছাই মানে করো কি করো নাদি হুয়া বাংলা তবে সে ডাকে হুয়া মানে সে নাদি মানে ডাকে সে ডাকে আসলি সামিন বাংলা তবে আসল ঘি আসলি মানে আসল সামিন ঘি আসল ঘি বাংলা আসল মধু আসল মানে মধু আসলি মানে আসল আসল মধু ভিডিওটি দেখতে থাকুন আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ রো তবে ড্রাইভার যাবে রো মানে যাবে ড্রাইভার ড্রাইভার যাবে ওয়েন সায়েক বাংলা তবে ড্রাইভার কোথায় ওয়েন মানে কোথায় শায়ক মানি ড্রাইভার ড্রাইভার কোথায় শুনুন আগে বাংলা তবে কি নাই শুনু মানে কি নাগেস মানে নাই কি নাই কুল্লু মজবুত বাংলা তবে সব ঠিক কুল্লু মানে সব মজবুত মানে ঠিক সব ঠিক আলিন বাংলা তবে এখন যাব আলীন মানে এখন রো মানে যাব এখন যাব ফি মুশকিলা বাংলাতে হবে সমস্যা আছে ফি মানে আছে মুশকিলা মানে সমস্যা সমস্যা আছে জিয়াদা বাইত বাংলাতে হবে অনেক দূর জিয়াদা মানে অনেক বাইত মানে দূর অনেক দূর ফি রুকসা বাংলাতে হবে লাইসেন্স আছে ফি মানে আছে রোকসা মানে লাইসেন্স লাইসেন্স আছে নাম বাংলা থাবে সারা দেওয়া নাম মানে সারা দেওয়া যাই বাংলা থাবে আসিতেছি যাই মানে আসিতেছি আনা জেশ বাংলা থাবে আমি আর্মি আনা মানে আমি জেশ মানে আর্মি আমি আর্মি হুয়া বাংলা তবে সে পুলিশ হুয়া মানে সে সুরতা মানে পুলিশ সে পুলিশ হুয়া বাংলা তবে সে ব্যস্ত হুয়া মানে সে মশগুল মানে ব্যস্ত সে ব্যস্ত হুয়া মালুম বাংলা তবে সে জানে হুয়া মানে সে

মাই রো বাংলাতে যাবে না মাই না রো মানে যাবে যাবে না মাইসির তবে অসম্ভব মাইসির মানে অসম্ভব প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করুন যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ খোদা হাফেজ